আমাদেরকে ওহাবী তহমত দিবা না। ওহাবীদের বিষ বাষ্প আমরা ভেঙে দেই, বিষ দাঁত আমরা ভেঙে দেই, আমরা ওদের বিষ বাষ্প ছড়াতে দেই না। আমাদেরকে বেদাতি ওহাবী ট্যাগ লাগাইয়া আমাদের নবীর শানে মিলাদ কিয়াম তুমি বন্ধ করো, তোমার ভালো লাগে না তুমি করবে না, আমরা ভালো লাগে আমরা করি, আমাদেরটা বন্ধ করতে এসো না। আমরা মিলাদ কিয়ামকে ফরজ বলি না, বলি নাকি? ওয়াজিব বলি, সুন্নত বলি না, আমরা মুস্তাহসান জায়েজ বলি। আল্লাহু আকবার বলে। আমরা শুধু জায়েজ বলি, কি বলি? জায়েজ বলি। আমরা শুধু এতটুকু জায়েজ বলি। যদি আদব কায়দা ঠিক থাকে তাহলে আশা করি এগুলোর ব্যাপারে তোমরা কখনো ভেজাল করবে, কখনো ভেজাল করবে। মহাব্বত এটা সাধারণ বিষয় নয়, আদব এটা সাধারণ বিষয় নয়। সহিহুল বুখারীর বর্ণনা, হযরত উরওয়া ইবনে মাসউদ বলেন, ওয়াল্লাহ ওয়াল্লাহ কসম আল্লাহর, মা তানাক্খামা নুখামাতান। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদের যদি জিজ্ঞেস করি প্রত্যেকে এক হাজার করে টাকা দিব, খালি হাতটা পাতবেন, আমি একটু থুতু দিব, কেউ নিবেন? বলেন। যত গরিব মানুষ থাকুক নিবে? বলেন না। নিয়ে সাবান দিয়ে ধুয়ে ফেলেন, এক হাজার টাকা তো হলো। কেউ নিবেন? প্রত্যেকের স্ট্যাটাস আছে, কথা বলুন। কিন্তু আমাদের চেয়ে আমাদের চেয়ে সাহাবায়ে কেরাম কোনো তুলনায় নাই। আল্লাহু আকবার। সহিহুল বুখারীর বর্ণনা, লেখাপড়া করো, পড়ো, বুঝো, শোনো, আন্দাজি ফতোয়া দিও না। আমরা হাতে হাড় ভাঙিয়ে দিতে চাই না, আন্দাজি ফতোয়া দিও না। তোমাদের মুরব্বীদের ইতিহাস আমাদের জানা, উল্টা পাল্টা ফতোয়া দিবা না। শুনে নাও নবীর সাহাবায়ে কেরাম কিভাবে নবীকে মহব্বত করতেন। মা তানাক্খামা নুখামাতান, এমন কোন নুখামা, নাকের শ্লেষ্মা, থুথু মোবারক, নবীর উজুর পানিগুলো ব্যবহৃত আল মাউল মুস্তামাল, ব্যবহৃত উজুর পানিগুলো নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম ফকিরের মতো হাত পেতে দিতেন। উজুর পানি নেওয়ার জন্য একটা তেলও না, বুখারীর রওয়ায়াত সার্চিং দিয়ে খুঁজে বের করে নাও, একটা তেলও না। উপক্রম হতো, যুদ্ধের উপক্রম, কে কার আগে নবীর ব্যবহৃত উজুর পানিগুলো একটু নেবে। নবীর নুখামা, নাকের শ্লেষ্মাগুলো নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম ফকিরের মতো হাত পেতে দিতেন। হুজুর আমার একটু দেন, আমার একটু দেন, আমার একটু দেন, আপনার থুতু মোবারক একটু দেন। এগুলো শুধু নিয়ে খানতো না, এগুলো নেওয়ার পরে সুম্মা দালাকু, হাতের মধ্যে ডলা দিয়ে চেহারার মধ্যে মেখে নিতেন। আল্লাহু আকবার। আমরা না শুধু একটু ইয়া নবী সালাম আলাইকা বলে নবীর মহব্বতে দাঁড়াইয়া সালাম জানাই, আর নবীর শুভাগমনকে কেন্দ্র করে না শুধু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে একটু র্যালি করি, এতে সহ্য হয় না। আর সাহাবায়ে কেরাম তো নবীর থুতু মোবারক, নাকের শ্লেষ্মা মোবারক নেওয়ার জন্য নবীকে কেমন মহব্বত করতেন তারা, যে নবীর এগুলো নেওয়ার জন্য ফকিরের মতো হাত পেতে দিতেন।
কথা বলুন, আরো জোরে বলুন, আরো জোরে বলুন। আপনি চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন সাহাবায়ে কেরামের মহব্বত ভালোবাসাটা কেমন ছিল, কেমন ছিল, কেমন ছিল। তাহলে দিনের খুঁটি কয়টা? মাশাআল্লাহ, কয়টা?
তিনটা।
সবাই বলেন। প্রথম খুঁটির নাম বলেন, আরো জোরে। প্রথম খুঁটি ইমান। ইমান দ্বারা উদ্দেশ্য আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাআ। আকীদা আহলে সুন্নাহ ওয়াল, আমরা তো দেখি অনেকের আকীদার মধ্যে ভেজাল। তাহলে প্রথম খুঁটি মোটামুটি শেষ, প্রথম খুঁটি নাই, অর্ধেকে নাই, ভেজাল আছে। কি বলেন, আকীদা ঠিক আছে? যারা সাহাবায়ে কেরামদের গালি দেয়, নবীদের ব্যাপারে বাজে মন্তব্য করে, আমি তো দেখি খুঁটিটা নড়বড় শেষ, খুঁটির নিচে মাটি নাই, খুঁটির নিচে। দুই নম্বর খুঁটিটার নাম হলো ইসলাম। ইসলাম মানে এটা আমলি বিষয়, এটা মাযহাব। সুবহানাল্লাহ বলেন। আন তুকিমাস সালাত তুতিয়াজ যাকাত, নামাজ এটা আমলি বিষয়, যাকাত দেওয়া আমলি বিষয়, তাসুমা রমাদান রোজা রাখা এটা আমলি বিষয়। এই খুঁটি, সুবহানাল্লাহ বলেন। তো যারা মাযহাবেই মানে না, তো এই খুঁটিটাও তো প্রায় শেষ। পরের খুঁটিটার অবস্থা তো নাজুক, অস্তিত্ব হয় নাই পরের খুঁটিটা। এটার নাম এহসান। আন তাবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাকা। তুমি এমন ভাবে ইবাদত করবে কেমন যেন তুমি আল্লাহকে দেখছো। যদি তুমি আল্লাহকে দেখতে না পাও তাহলে এমনটা মনে করবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দেখছেন। এটার নাম তাসাব্বুফ, এটার নাম মারিফাত, এটার নাম ইলমে তরিকত। এখন ইলমে তরিকত, তাসাউফ, পীর মুরিদি, এগুলো তো অনেকে বিশ্বাসই করে না। এই খুঁটিও তো নাই। দিনের তিনটা খুঁটি, একটা খুঁটি যদি না থাকে তো কি কায়েম করবা? আমি তো কায়েমের কিছু দেখি না। তাহলে বোঝা গেল এটা অরিজিনাল দিন না বদ দিন। যারা দিন কায়েমের কথা বলে, অরিজিনাল যদি দিন কায়েম করতে চাও তাহলে আকীদা ঈমানকে মজবুত করো, মাযহাবকে মজবুত করো, কাউকে গালি দিবা না, আল্লাহর ওলিদেরকে মাইনাস করে নয়। হ্যাঁ, সংসদে কোরআন যাক, সুন্নাহ যাক, এটা আমরা চাই, এটা আমাদের তামান্না, এটা আমরা মুতামান্নি। আমরাও চাই কোরআনওয়ালারা, আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারীরা, হকপন্থী আলেম ওলামারা সেই সংসদে যাক। আর কতদিন, আর কতদিন ড্রাইভিং সিটটা ছেড়ে দিব, কতদিন যাত্রী হয়ে বসবো? একদিন না একদিন মুসলমানদেরকে ড্রাইভিং সিটে বসতেই হবে। আমরাও চাই কোরআন সুন্নাহর যারা ড্রাইভ করবে এরকম ড্রাইভিং সিটে আলেম ওলামা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, লেবাসুত তাকওয়াওয়ালারা ওই জায়গায় ড্রাইভিং সিটে বসুক। তবে ড্রাইভিং সিটে বসতে যায়া অ্যাক্সিডেন্ট করে যদি গাড়ি চালাও তাহলে বিপদ। ডানে বামে দেখিও, ছোট ছোট গাড়ি যেগুলো আছে এগুলোর দিকে যদি তুমি অ্যাক্সিডেন্ট করে ওদেরকে পাত্তা না দিয়ে ডাইরেক্ট যদি পিক আপ দিয়া ব্রেকটা যদি কন্ট্রোল না করো, আদব যদি না থাকে, গাড়িতে যখন ধাক্কা ভাবে তাহলে মাইলস্টোন কলেজের মতো বিমান ধাক্কার মতো অবস্থা হবে।
আমি চাই না কোনো প্লেন ক্রাশ হোক। অলিয়া উলিয়াদেরকে যারা ম্যানেজ করতে মাইনাস করো, আল্লাহর ওলিদের মাজারকে ভেঙ্গে দেওয়ার জন্য যারা চেষ্টা করো, মাজার ভেঙ্গে আলেম ওলামাদেরকে কষ্ট দিয়ে আর হক্কানি আলেম ওলামাদের বিরুদ্ধে চারণ করে কেউ কখনো দিন কায়েম করতে পারবে না, রাষ্ট্রে কোরআন সুন্নাহকে নিতে পারবে না। যদি প্রয়োজন হয় তাহলে যাও আল্লাহর ওলিদের কাছে দোয়া নিয়ে জায়গা মতো চলে যাও। কথা বলুন, জোরে বলুন, আরো জোরে বলুন। আমরা চাই না দেশে ইসলাম আসুক, শান্তি আসুক, চাই কি চাই না? কোরআন এবং সুন্নাহর রাজ কায়েম হোক, আল খিলাফাতু আলা মিনহাজুন নবুয়াত কায়েম হোক। তবে এর মানে এ নয় সন্ত্রাসী করে নয়, বোমাবাজি করে নয়, ফিতনা ফাসাদ করে নয়, জুলুম করে নয়, চাঁদাবাজি করে নয়, মানুষের মনে কষ্ট দিয়ে নয়। তাহলে সংসদ তো দূরের কথা, বারান্দায়ও হাঁটতে পারবা না, বারান্দাও কি হাঁটতে পারবা না। সাবধান, সাবধান, আমাদের পরিচয় ভুলে গেলে চলবে না। আরেক দল মানুষ আছে, দিনের মূলনীতি হলো জিহাদ এবং কেতাল, সংগ্রাম, সশস্ত্র সংগ্রাম। এই দুটি মূলনীতি যদি মূলনীতি হিসেবে না থাকে তবে বাকি আর কিছুই সব বৃথা, অর্থহীন। ইসলামের প্রকৃত রূপরেখা উনত্রিশ পৃষ্ঠার মধ্যে লিখে দিয়েছে, ইসলামের প্রকৃত রূপরেখা বলে দিয়েছেন। এগুলো এগুলো ইসলামের প্রকৃত রূপরেখা নয়। প্রকৃত ইসলামের রূপরেখা আমি বলে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। যেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াত সম্পর্কে, সংগ্রাম সম্পর্কে বাজে বাজে মন্তব্য করছেন, আলেমদেরকে কটাক্ষ করেন। যারা এরকম বলে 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 পরিচয় করে দেন আল্লাহর তাওহীদ শিখান, খোদার কসম এগুলো তাওহীদ নয়, প্রকৃত তাওহীদ রাসূলুল্লাহ বলে দিয়েছেন। কুল, হে রাসূল, আল্লাহ বলে দিচ্ছেন রাসূলকে, হে হাবিব আপনি বলে দেন আল্লাহু আহাদ, আল্লাহ এক এবং একক। বলেন আল্লাহর কোনো লয় আছে, ক্ষয় আছে? আল্লাহ এক এবং আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, আল্লাহ মুখাপেক্ষী, লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেন, ওয়ালাম ইউলাদ, আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ পৃথিবীতে কেউ আছে নাকি? জোরে বলুন, আরো জোরে, আরো জোরে। মনে রাখবেন, এটা মনে রাখবেন। একজন একটা প্রশ্ন করে দিয়েছে যে হুজুর, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে অনেকে বাজে বাজে মন্তব্য করে। মনে রাখবেন, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বাজে মন্তব্য করা যাবে না। তিনি ছিলেন কাতেবে ওহী, আল্লাহর হাবিবের সনক। তিনি ছিলেন এমন একজন ব্যক্তি, আল্লাহ নবী, যার শান, যার মান, যার মানাকিব নিয়ে এক নয় দু নয় তিরিশের অধিক হাদিস বলে গেছেন, আরো বেশি হাদিস বলে গেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করে গেছেন। এমন একজন সাহাবীর ব্যাপারে যারা বাজে মন্তব্য করে, নিজেদেরকে যদি পরিচয় দেয় আহলে সুন্নাহ ওয়াল জামাত, না, এরা কখনো সুন্নি নয়।
বলেন, এরা কি কখনো সুন্নি? আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে যারা বাজে মন্তব্য করে তাদেরকে আমরা সুন্নি বলতে পারি? বলেন, তাদেরকে আমরা সুন্নি বলতে পারি? হ্যাঁ, এজিদকে যে মনোনয়ন দিয়ে গেছেন, কেউ বলছেন এজিদকে মনোনয়ন দিয়েছেন, এজিদকে যখন মনোনয়ন দিয়েছেন তখন এজিদের অবস্থা এরকম ছিল না। এজিদ পরবর্তীতে পথভ্রষ্ট হয়েছে, গোমরা হয়েছে, গোমরা হয়েছে, পথভ্রষ্ট, দুষ্ট, দুরাচার, পাপিষ্ঠ, লম্পট, অভিশপ্ত। ওলামায়ে কেরাম তার ব্যাপারে ওয়ায়াজুজুল লান আলাইহি, ওলামায়ে কেরাম বলছেন তাকে লানত করা জায়েজ আছে। এজিদকে লানত করা কি আছে? কেউ কেউ আবার তাকে কাফেরও বলে। বলে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত, বিশেষ করে হানাফি মাযহাবের অধিকাংশ ওলামায়ে কেরাম তাকে কাফের বলে নাই, তাকে লানত করেছেন। কিন্তু এজিদকে কোনো মুসলমান ভালো বলতে পারে? এজিদের ব্যাপারে যদি কেউ বলে একশো রাকাত তাহাজ্জুদ পড়ছে, কোরআন খতম করছে, হাফেজে কোরআন ছিল, এই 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 করছে, এটা তো মানে প্রকৃত মুসলমান নয়, এটা মার্কায় মুসলমান। আমরা মার্কা মারা মুসলমান হতে চাই না। কি বলেন, মার্কা মারা মুসলমান হবে নাকি? নবীর ব্যাপার আমাদের স্বচ্ছ আকীদা। আল্লাহর নবী হায়াতুন নবী, কি নবী? আরে যারা বলেন কি নবী? রাসূল বলেন আনা হাইয়ুন ফি কবরি, আমি নবী আপন রোজা মুবারকে জিন্দা থাকবো। শুধু আমি নয়, ইন্না আনবিয়া আল্লাহ আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউরযাকুন ওয়া হুম ইউসাল্লুন। সমস্ত নবীগণ আপন আপন রোজা মুবারকায় তারা জিন্দা, আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। নবীজি বলে দিয়েছেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, কোন নবীর অস্থি মজ্জা চুল পরিমাণ গোশত ভক্ষণ করা এই জমিনের পর আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। সমস্ত নবীগণ আপন আপন রোজা মুবারকায় তারা জিন্দা। নবীর শাফাআত আমরা চাই কি চাই না? হাত তুলে দেখান কারা কারা চায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কি আমরা নবীর শাফাআত চাই না? ওরা বলে নবী হাসরের দিন ফেল ফেল করে তাকায় থাকবে। না দোস্ত, নবী ফেল ফেল করে তাকায় থাকবেন না। আমার নবীকে আল্লাহ বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে এমন কিছু দিবেন যাতে আপনি নবী খুশি হয়ে যাবেন। কি দিবেন নবীকে? আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। নবীকে আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দিবেন। মাকামে মাহমুদের ব্যাপারে মুফাসসিরগণ বলেছেন আশ-শাফাআতুল কুবরা, শাফাআতে কুবরা দিবেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি মাকামে মাহমুদের সিজদায় পড়ে থাকবেন। আমার আল্লাহ বলবেন দোস্ত ইরফা রাসাকা, আপনি আপনার মাথা মোবারক উঠান, সালতুতা, আপনি চান, ইশফা তুশাফা, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ আজকে গ্রহণ করা হবে। নবীর রোজা মোবারকের সামনে রাখা শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে আমি নবী নিজে সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাব।